না, মুখ ঝামটা দিল, কি বললো, আমার কাছে নেই, এখানে যাও, নিজের বাপের বাড়ি যাও, এসব বলতো। তারপর বলতো, ওগো 200 টাকা দেবে, একটা শাড়ি কিনবো। বর দিল, দিল না, আজকে মুড ভালো দিল, কালকে মুড ভালো না, দিল না, না দিতে পারবো না, যাও। ওদিন চলে গেছে। মমতাদি লক্ষ্মীর ভান্ডার এনে দিয়েছে, এখন 1000 হয়ে গেছে, 1200 হয়ে গেছে। এখন আমার দাদারা গিয়ে বৌদিদেরকে বলে, ওগো 100টা টাকা দেবে, লক্ষ্মীর ভান্ডারটা তো ঢুকেছে, একটুখানি গাড়ির তেল ভরবো। বলে কি না? এই শক্তি, এই ক্ষমতা কে দিয়েছে? মমতাদি তো দিয়েছে। কাজে বড় বড় বাতেলা যারা মারে, নিজের বাড়িতে বসে মারবে। 4 বছর যিনি আপনাদের বিধায়ক থেকেছেন, তিনি যে বড় বড় কথা বলেছেন, কি ঠিক যাচ্ছে তো? ভালো লাগছে তো? খেলা হবে তো? খেলা তো হবে। একটা সিট আছে আইএসএফ এর, একদম সিপিএম এর ওরা দোসর তো, সিপিএম এর শূন্য ওদেরকেও শূন্য করে দিতে হবে, একদম দোসর একদম ঠিক মাপে করে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যে সিপিএম এর 34 বছরের অপশাসনকে এমন ভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে যে সিপিএম এর লাল রং, লাল কাপড় এখন ঝান্ডায় কম আর বিরিয়ানির হাঁড়িতে বেশি দেখা যায়। যায় যায় মা। तो बीजेपी क्या चीज है और आईएसएफ तो कोई चीज ही नहीं है। बराबरी में होती है ना, बराबरी में होती है। আর আমরা যখন মানুষের কাছে যাব, তখন আমরা আমাদের কাজের ফিরিস্তি নিয়ে যাব, মিথ্যে কথা নিয়ে যাব না, কাজের ফিরিস্তি। শওকত মোল্লা এখানে অবজারভার থেকে ভাঙড়ের জন্য যা কাজ করেছেন, একবারের প্রথমবারের এমপি এক বছরের মধ্যে দাদা যেরকম ভাবে পরিকল্পনা করেছে, যেভাবে এমপি ল্যাডের টাকা দিয়ে ভাঙড়ে আলো করা হয়েছে, যেভাবে ব্রিজ স্যাংশন হচ্ছে, যেভাবে রাস্তা স্যাংশন হচ্ছে, এইগুলো আপনাদের বিধায়কের কাজ, এটা নওশাদ সিদ্দিকীর কাজ। উনি করেননি, উনি করেননি। কে করেছে? শওকত মোল্লা করেছে। কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। কে করেছে? অভিষেক ব্যানার্জি করেছে। কে করেছে? আপনারা যাকে সাংসদ বানিয়ে দিল্লিতে পাঠিয়েছেন, তার সাংসদ তহবিলের টাকা থেকে কাজ হয়েছে। কাজে জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। আমরা মানুষের বাড়ি বাড়ি যাব, মাথা নত করে যাব এবং মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডা বহন করব। আর গিয়ে বলবো, খুব বেশি কিছু বলার নেই, ভোট ভিক্ষা আমরা করব না। 2026-এ ভোট ভিক্ষা আমরা করব না। আমরা গিয়ে শুধু বলবো कि तू वोट दे तो शुक्र है तेरा, कि तू वोट दे तो शुक्र है तेरा, ना दे तो कोई मलाल नहीं। कि तू वोट दे तो शुक्र है तेरा, ना दे तो कोई मलाल नहीं। बंगाल के फैसले कमाल है, इन फैसलों पर कोई सवाल नहीं।
কোনো কথা হবে না। কাজে লড়াই করতে হবে। দেখুন, এত আওয়াজ কেন বেরোয় জানেন? কারণ আপনারা বহু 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 সংখ্যক ভোটে আমাকে জিতিয়ে দিল্লিতে পাঠিয়েছেন। আজকে আপনারা যদি আমার পাশে না থাকতেন মা, এই বিজেপি শাসিত রাজ্য, এরা বলে যে মা বোনেদের কাজ হচ্ছে রান্নাঘরে বসে রান্না করা, একটার পর একটা বাচ্চা করা এবং বাড়িতে সারা জীবন পাপোশের মতো থেকে জীবনটাকে শেষ করে দেওয়া। পশ্চিমবঙ্গের মাটি সেই মাটি না, মা দুর্গার মাটি, মা কালীর মাটি। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। তাই তো? কাজে মা দুর্গার মাটিতে অসুরের বধ, সামাজিক অসুরের বধ, রাজনৈতিক অসুরের বধ, যারা বাংলাকে নষ্ট করতে চাইছে, ধর্মের নামে যারা ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে, সেই সব অসুরের বধ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, সেটা আপনারা করবেন। তাই আজকে এই মঞ্চ থেকে আপনারা কথা দিন যে 2026 সালে বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকী তো হারবেই, আইএসএফ তো হারবেই, মমতা বন্দ্যোপাধ্যায় अब की बार 250 পার, বিজেপি পগার পার, যমুনা পার, কোনো কথা হবে না। কাজে লড়াই করবেন তো? একসাথে বলুন, লড়াই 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 চাই। আরো জোরে, লড়াই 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 চাই। লড়াই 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 চাই। বলো বিজেপি হটাও, বিজেপি হটাও। আর বলবো আইএসএফ হটাও, বলবেন ভাঙড় বাঁচাও। আইএসএফ হটাও, আইএসএফ হটাও। এবং আপনাদের একটা কথা বলছি, এসআইআর এর নাম করে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার বেছে বেছে আমার মুসলমান ভাই বোনেদেরকে টার্গেট করছে। তারা নিজেরা নিজেদের মুখে বলে মুসলমান মুক্ত ভারত। কাজে এদের প্রতারণায় পা দেবেন না, নিজের ভোটাধিকার নিজেকে বুঝে নিতে হবে। আমি আশা করব যারা বিএলএরা রয়েছেন তারা কোনো দলের হয়ে কাজ করবেন না, তারা মানুষের অধিকারের জন্য কাজ করবেন। এবং যদি অনৈতিকভাবে একজনও ঠিক ভোটার, জেনুইন ভোটার, লয়াল ভোটারের নাম বাদ যায়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস হাঁটবে এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন। থাকবেন তো? নিজের ভোটাধিকার নিজেদের বুঝতে হবে। আজকে তৃণমূলের ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব, মুসলমান ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব, বিজেপিকে যারা ভোট দেয় তাদের ভোটগুলো সিকিওর করব, এই ভোট চুরি চলবে না। কাজে আমাদেরকে সংঘবদ্ধভাবে একটি আন্দোলন গড়ে তুলতে হবে। আমি আর বেশি কিছু বলছি না, শওকতদা বলবেন, আমরা শুনবো। এবং আপনাদের একটাই কথা বলছি যে একটা গান তো গাইতেই হবে। হ্যাঁ হ্যাঁ, একটা গান তো গাইতেই হবে। দিলীপ দা এসে গেছেন, উনি বক্তব্য রাখবেন। ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। কাজে মায়ায় জড়িয়ে গেছি আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক ধন্যবাদ সকালটাকে, অনেক ধন্যবাদ। What a program, thank you দাদা, নমস্কার, welcome welcome.
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, যারা উঠছেন আমি তাদেরকে অনুরোধ করছি, আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মণ্ডল তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এই মিটিংয়ের পর আপনারা জানেন বম্বে এবং কলকাতার বিখ্যাত শিল্পীরা আছে, তারাও এখানে গান গাইবেন। আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা বসে থাকবেন। আমি প্রথমেই বলেছি আপনাদের যে আমাদের লড়াইটা দ্বিতীয় ধর্মযুদ্ধ। আজকের ভাঙড়ের মাটিকে যেভাবে কলুষিত করার চেষ্টা হচ্ছে, যেভাবে ভাঙড়ের সংখ্যালঘু মানুষের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, যেভাবে আজকের ইসলামকে বিপদে পরিচালিত করার জন্য দু একজন ধর্মের কালোবাজারি আজকের এই ভাঙড়ের মাঠে নেমে পড়েছে, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমি তাই সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের অনুরোধ করব যে আপনারা উঠবেন না, আপনারা বসুন। এখন আমরা আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মণ্ডলকে বরণ করে নেওয়ার জন্য আমি খয়রুল মমিনুল ভাই এবং মহসিন ভাই, সামিম, আমি বলবো যে আমাদের মাননীয় মন্ত্রীকে বরণ করে নেওয়ার জন্য। আর সাবির চলে এসো, সাবির চলে এসো। সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানান। আমাদের অতিথি যারা আছে তাদের জন্য welcome করতে হয়। এদিকে একটু করতালি। আচ্ছা, সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ দা এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। সবাই একটু ধীর স্থির ভাবে বসুন, উনি সংক্ষেপেই বক্তব্য রাখবেন। মগরিব হয়ে গেছে আমরা বুঝতে পারছি, সংক্ষেপেই বক্তব্য রাখবেন।
বন্দে মাতরম। আজকের হাতিশালার এই সভা, যে সভাটা বিজয় সম্মেলনীকে নিয়ে, পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকারের যিনি মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যিনি সৈনিক সেনা অধ্যক্ষ, আমাদের মাননীয় সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সারা বাংলায় 341টা ব্লক, 125টা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, 7টা কর্পোরেশন এবং 500 শহর, সব নিয়ে 700খানা জায়গায় এই ধরনের আমাদের বিজয়া সম্মেলনী হচ্ছে। তার মধ্যে এটি একটা অন্যতম। ভাঙড় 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 নাম শুনেই সারা বাংলায় একটা জায়গা হয়ে গেছে। আজকের এই সভার যিনি সঞ্চালক, আমার অত্যন্ত প্রিয় ক্যানিং পূর্বের বিধায়ক, ভাঙড়ের পর্যবেক্ষক, সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক স্নেহভাজন শওকত মোল্লা আমাদের মধ্যে উপস্থিত। এই লোকসভা কেন্দ্রের, যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ মাননীয়া সায়নী ঘোষ আমাদের মধ্যে উপস্থিত, আমাদের বয়োজ্যেষ্ঠ ডায়মন্ড হারবার যাদবপুর জেলা আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় শক্তিপদ মণ্ডল সহ আরও অনেক নেতৃত্ব আছে, এখানে শখানেক নেতৃত্ব রয়েছে। সবাইকেই নাম বলতে গেলে অনেকেই অধৈর্য হয়ে যাবেন। সবাই যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদেরকে আমি প্রণাম জানাই, যারা আমার সমবয়সী তাদের ভালোবাসা, স্নেহাশিস এবং মায়েরা বোনেরা যারা আছেন সবাইকেই বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিজয়াটা করি কেন? যে আমরা যখন বিসর্জন দিই মাকে, তখন আমরা যেন মনে হয় যে এক বছর আগে আমাদের পরে আমাদের মা এলেন আত্মীয় হিসেবে, আর এখনই এই 5 দিন না যেতে যেতে চলে যাচ্ছে। এই যে আমাদের মধ্যে একটা অসহায় বোধ, একটা নিরাশা, আর সেই জায়গা থেকে আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরায় যে আমরা এই যে উৎসব শারদীয়া দুর্গাপুজো, এটা আমাদের সকলের উৎসব হয়ে গেছে। আর সেই জায়গা থেকে আমাদের সম্প্রীতি, আমাদের ঐক্য, ভ্রাতৃত্ববোধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমরা এক হওয়ার মধ্য দিয়ে আমাদের মধ্যে সমন্বয়, সংঘবদ্ধতা, ঐক্য এবং একতা তৈরি হয়। আর সেই একতাটাই হলো শক্তি, যে শক্তি নিয়েই আমরা অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে চাইছি। আমরা সেই কথাটাই বলে থাকি, কৈলাসে ভোলা থাকে একলা, মায়ের বদন ছাড়ে মায়ের হবে বিসর্জন। নবমী ছেড়ে গেছে, দশমী পড়েছে, মায়ের বিসর্জন হয়েছে। আর সেই জায়গা থেকেই আবার আমাদের লড়াইটা শুরু হয়ে গেছে। লড়াইটা কিন্তু এখন বাংলার বাংলা বিরোধী যারা, সেই তাদেরকে নিয়ে, আর যারা আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করার একটা চক্রান্ত করছে, আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য ষড়যন্ত্র করছে, সেই দিল্লির বিজেপি, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই। অনেক জায়গায় অনেক ভস্যতার স্বীকার করেছে অনেক নেতৃত্ব, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাধ্যক্ষ যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি মাথা নত করেননি। তাই আমাদেরকে বিভিন্নভাবে তারা অর্থনৈতিক দিক দিয়ে একদিকে অবরোধ করছে, ঘরের টাকা দিচ্ছে না, রাস্তার টাকা দিচ্ছে না, বিভিন্ন এডুকেশনের টাকা দিচ্ছে না, মিড ডে মিলের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না, বিভিন্ন ক্ষেত্রে প্রতিবন্ধকতা। ওরা তিনটে জানে, একটা টাকা দিয়ে ভোট করে, দ্বিতীয় ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স দিয়ে মানুষকে ভয় দেখাও, আর চতুর্থ ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে যাতে আমাদের এই ভোটার থেকে বাদ হয়ে গিয়ে যাতে সংখ্যা কমে যায়। বিশেষ করে তারা টার্গেট নিয়েছে, যেটা আমাদের সাংসদ সায়নী ঘোষ যেটা বললেন, আমি একমত যে মুসলিম সম্প্রদায়ের প্রতি তারা টার্গেট নিয়েছে, কারণ মুসলিমরা তাদের ভোট দেয় না, তাদেরকে পছন্দ করে না, আমরাও পছন্দ করি না। এই জায়গা থেকে তারা বলছে আমাদের এই দেশ থেকে তাদেরকে সবাইকে হটাতে হবে। কিন্তু আমি একটা ফেসবুকে দেখছিলাম, সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তিনি বলছেন যে আমাদের দেশে যা লোক সংখ্যা আছে 140 কোটির মানুষ, এর 98% বিভিন্ন আমাদের ইউরোপ কান্ট্রি থেকে আমরা এসেছিলাম। এখানে একমাত্র যারা উপজাতি সম্প্রদায়ের মানুষ তারাই একমাত্র ভারতবর্ষের আদিবাসী। আর এই জায়গা থেকে আজকের আমাদের সেই লড়াইটা আমাদেরকে করতে হবে। সেই লড়াইটার মধ্য দিয়েই এই যে এখন শুরু করেছে এসআইআর, যে এসআইআর এর মধ্য দিয়ে আজকের আপনাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। আপনার যদি ভোটাধিকার যদি কেড়ে নেয়, তাহলে সরকারি যেসব প্রসেসগুলো আছে আপনি পাবেন না। আপনার স্বাধিকারের উপর হস্তক্ষেপ করা হচ্ছে, স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে, মর্যাদায় হস্তক্ষেপ করা হচ্ছে। তারা বলছে এতগুলো ক্রাইটেরিয়া থাকলে তবেই তুমি ভোটার হতে পারবে। 2002 সালে যাদের লিস্টে আছে তারাই একমাত্র ভোটার হবে, বা তার বাবার জন্ম সার্টিফিকেট, তার বাবার জন্ম সার্টিফিকেট, এইগুলো আনতে হবে। বিচারপতি বলছেন, এ তো আমাকে বললে আমিও তো দিতে পারবো না, তাহলে কোথা থেকে আসবে? কিন্তু আমাদেরকে সতর্ক হতে হবে। সতর্ক হতে হবে এইভাবে যে প্রত্যেকটা বুথে আমাদের বিএলএ দেওয়া আছে, সরকারিভাবে যেমন বিএলও আছে, আমাদের বিএলএ আছে, তার সঙ্গে একজন সহযোগিতা করার জন্য আমাদের রাজনৈতিকভাবে আমাদের কর্মী থাকবে। আপনাদের সাবধান হন, এই জায়গা থেকে এটা লড়াই একটা, এটা একটা অস্ত্র, ভোটার লিস্ট। আর সেই জায়গা থেকে যারা একটু অবহেলা করবে, তাহলে কি দরকার আছে, এত কোথা থেকে খুঁজবো, এটা বললে হবে না। কিন্তু এই দায়িত্বটা আমাদের কর্মীদের নিতে হবে। তার বিভিন্ন যে সহযোগী যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্রগুলো আজকে জোগাড় করে দিতে হবে আমাদের কর্মীদের মধ্যে দিয়ে। আমাদের যেন সেটাই করতে পারে। আজকের বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা ভাষায় কথা বললে বাঙালিদের ওপর অত্যাচার নেমে আসছে। কারণ এই বাংলার মানুষ বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, যারা ফাঁসির কণ্ঠে গেয়ে গেল জীবনের জয় গান, আজকে যার জন্য আজকের ভারতবর্ষ, আজকে আমরা স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর আহ্বান কদম কদম এগিয়ে চল, আজকের আমরা যেখানে স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কথা আমরা যেটা শুনি যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, আজকে সেই জায়গা থেকে এরা আমাদেরকে বাংলা ভাষী বাঙালির ওপর একটা অত্যাচার করতে চাইছে, একটা নির্যাতন করতে চাইছে, অপমান করতে চাইছে। এই অপমানের জবাব আমাদেরকে দিতে হবে। অপমানের জবাবে দেওয়ার জন্য আজকে তাদের IT cell বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন অপপ্রচার ছড়াচ্ছে, বিশ্বের দরবারে বাংলাকে অপমান করার চেষ্টা করছে, হেট করার চেষ্টা করছে। এই জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একটা ডিজিটাল যোদ্ধা, তিনি শুরু করতে চলেছেন। সেই জায়গা থেকে আমাদের সেই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে, আমাদের সেই জায়গাটা চালাতে হবে। এই বাংলার উপর আমরা বলে থাকি, মোদের গর্ব মোদের আশা আমাদেরই বাংলা ভাষা। যা বাংলা ভাষায় আমরা কথা বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি বর্ণ পরিচয় লিখেছিলেন, যার মাধ্যমে আজকের আমরা বাংলা লিখতে পারছি, কথা বলতে পারছি, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কাজী নজরুল ইসলাম থেকে আরম্ভ করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে আরম্ভ করে বহু মনীষীদের বসবাস এই বাংলায়। সেই বাংলার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতে চাইছে, বাঙালি বিরোধী যারা আছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াইটাকে আমাদেরকে করতে হবে। আমি একদিন অ্যাসেম্বলি আমরা কয়েকটা এমএলএ মিলে আলোচনা করছিলাম যে পাশে ছিল ভাঙড়ের বিধায়ক, তাকে বলছি এবারে আর হবে না, এবারে আর হবে না। আমি ছিলাম, পরেশ ছিল, বিভাস ছিল, গণেশ ছিল। আমি বললাম এবার আর হবে না, শওকত ভাই দায়িত্ব নিয়েছে, এবার পতন একদম অনিবার্য। আমি শুধু বলতে চাই যে আমাদের নেতৃত্ব যদি শওকত ভাই বা এদের টিম এদের ওপর সিদ্ধান্ত ছেড়ে দেয়, আমি 100-এ 100% বলে দিতে পারি ভাঙড় আমাদের জয় হবে, আমাদের জয় হবে। তাই বেশি কথা আমি বলবো না, বিজয় মানে একটু আনন্দ করা। তাই আমরা যেন এইভাবেই চলতে পারি। এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ, জাত ভেদাভেদ বল বন্ধু বুকে তোল, বন্ধুই মানে আপনজন, বন্ধুই আসল। আমরা এটাই যেন চলতে পারি। আজকের মূল্যে দুদিন পরে আর তো কেউ চিনবে না, যাদের জন্য করলা তুমি সে তো আর ভালোবাসবে না। তাই তো ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 আট মাটি। আমাদের মাটিতেই যেতে হবে, কিন্তু তার আগে আমাদের লড়াই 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 চাই। লড়াই করে আমাদের বাঁচতে হবে। লড়াই, রাজনৈতিক লড়াই অনেক দীর্ঘ লড়াই, এ লড়াই আমাদেরকে জিততে হবে। তাই আগামী দিন জোর লড়াই, তৈরি থাকুন এবং সবাই মিলে ভালো থাকুন, সবাই মিলে আনন্দ করুন। আপনাদের পাশে আমরা আছি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এবং সবাইকে বলবো জয় বাংলা, জয় বাংলা। এবার রবীন্দ্রনাথ ঠাকুর যে কথাটা বলেছিলেন, বাংলার প্রাণ বাংলার মন, বাংলার ঘরে যত ভাই বোন এক হোক এক হোক, আমাদের এক হয়ে আমাদের লড়াইটা করতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দিলীপ দাকে, আমাদের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী। এখন বক্তব্য রাখবেন আমাদের যার অপেক্ষা করছিলাম, যার বক্তব্য বা যার নির্দেশ নেওয়ার জন্য, সেই প্রিয় বিধায়ক শ্রী আপনজন সম্মানীয় শওকত মোল্লা মহাশয় আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছে একটু ঘুরে পড়ুন না।
আমার মনে হয় আজানটা হয়ে গেছে বোধহয়, আমরা শুনতে পাচ্ছি না। যাই হোক, আজকে সভার সভাপতি আমাদের মমিনুল ভাই, মঞ্চে উপস্থিত আমাদের লোকসভার প্রিয় সাংসদ সদস্য, একজন ফাইটার ম্যান বলে আমি মনে করি, একটা ফাইটার নেত্রী, লড়াকু নেত্রী আমাদের সাংসদ সায়নী ঘোষ মঞ্চে উপস্থিত আছেন। এইমাত্র আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রমন্ত্রী শ্রী দিলীপ মণ্ডল। আমাদের ভাঙড় বিধানসভার সমস্ত নেতৃত্ব মঞ্চে আছেন। আর বিশেষ করে এই হাতিশালা এলাকায় আজকে যে বিশাল জমায়েত, ভাঙড়ের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে আজকে যে অতি ঐতিহাসিক যে জমায়েত তৈরি করেছেন ভাঙড়ের সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তাদের সকলের জন্য আমি ধন্যবাদ, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। দেখুন, এখানে অনেকগুলো ফেসবুক লাইভ চলছে। আজকে লাইভের ফেসবুকের যুগ, হোয়াটসঅ্যাপের যুগ, টুইটারের যুগ। আমি শুধু ভাঙড় সভা তথা বাংলার বিশেষ করে সংখ্যালঘু মানুষ যারা আছেন, আমি তাদের কাছে কয়েকটা কথা আমি রাখতে চাই। আজকের গোটা পশ্চিম বাংলার বুকে বিজেপির সবচাইতে যদি কেউ দালালতি করে, গোলামতি করে, বিজেপির তাবেদারি করে, সেটা হলো এই ফুরফুরা শরীফের দুটো ভণ্ড। একজনের নাম কমরেড আব্বাস, একজনের নাম কমরেড নওশাদ। আমি ভাবতে পারছি না, পয়সার জন্য লোক রাস্তায় দাঁড়িয়ে ভিক করে আমি জানি, পয়সার জন্য লোক বাড়িতে বাড়িতে আমি যা জানি, কিন্তু পয়সার জন্য কোন কমিউনিটিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে কোন সাম্প্রদায়িক শক্তির হাত ধরে তাদের গোলামতি করে, এই বাংলাতে আমার রাজনৈতিক জীবনে আমরা কখনো শুনিনি। আজকের ভাঙড়ের মাটিতে প্রমাণ করে দিচ্ছে। আমি ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের, বিশেষ করে আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে, তাদের যদি প্রতিদিন পায়ে সালাম কি নমস্কার করি, আমার সমবয়স্ক যারা আছে তাদের যদি বুকে জাপটে ধরি, আমার ছোটরা যারা আছে তাদের যদি ভালোবেসে কাছে টানি, তবু ভাঙড়ের মানুষের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। এটা আমি দায়িত্ব নিয়ে আজকের প্রকাশ্যে এই সভাতে বলছি।
আজকে যারা ভাঁড়কে কলুষিত করছেন তাদের বলি, ভাঁড়ের মানুষকে আওয়াজ তুলতে হবে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আওয়াজ তুলতে হবে। 5 বছরে ভাঁড়ের বিধায়ক কেন এক ফুট রাস্তা করতে পারেনি? 5 বছরে কেন একটা ব্রিজ, একটা কালভার্ট করতে পারে? 5 বছর ধরে কেন এখানে 7-7টা খুন হলো? সেই খুনের নায়ককে? এই আওয়াজটা ভাঁড়ের প্রতিটা পাড়ায় পাড়ায়, বুথে বুথে আমাদের তুলতে হবে। আমি এবার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলছি, ভাঁড়ে প্রকৃত যদি আপনি তৃণমূল কংগ্রেসের কর্মী হন, কাল থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিটা বাড়িতে বাড়িতে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির পোস্টার, আর একদিকে গোটা ভাঁড় জুড়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগাতে হবে। কি পারা যাবে? একটু জোরে বলতে হবে, পারা যাবে? মঞ্চে যারা আছে পারা যাবে? আমাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। একদিকে দাঙ্গাবাজ।